সবাইকে শুভ নববর্ষ। আমি তাহমিনা তিশা, আমার পেজ Flame of Style থেকে আজকে চিটচ্যাট লাইভে চলে এসেছি আপনাদের জন্য। আমাকে একটু জানাবেন আমাকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা, নেট এবং সাউন্ড সব কিছু ওকে আছে কিনা আমাকে একটু জানাবেন। আমি হচ্ছে আপনাদের সাথে একটু চিটচ্যাট লাইভ করতে এসেছি, প্লাস হচ্ছে গিয়ে কিছু অ্যানাউন্সমেন্ট আছে, সেগুলো হচ্ছে গিয়ে কি দিতে এসেছি, যে আপনাদের কিছু ইনফরমেশন আমি দিয়ে দিই। আচ্ছা, আমার লাইভটা কি ক্লিয়ারলি দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে? আমাকে একটু জানান। আমি দেখেন আমার হচ্ছে গিয়ে এটা কিন্তু আমার ঈদের ড্রেস। অনেকে ভাবেন যে আপু হচ্ছে গিয়ে কি মানে নিজের জন্য স্পেশাল হয়তো বা নেয়, আমাদেরকে একটা ড্রেস দেয় আর নিজের জন্য স্পেশাল নেয়। অ্যাকচুয়ালি কিন্তু এমন না, আমি আপনাদের জন্য যেটা আনি আমার জন্য ওইখান থেকেই নিয়ে নিই। এটা কিন্তু অনেক আপুরা নিয়েছে অলরেডি, অনেক আপুরা এই ড্রেসটা নিয়েছে, আমার এই সুন্দর এই ড্রেসটা ঘাড়া রেস্টের। যারা পাননি তারা কিন্তু কি এটা প্রি অর্ডার করতে পারেন। সবার কি ঈদ কেমন গেল আমাকে একটু জানান, সবার ঈদ কেমন কাটলো, আর হচ্ছে গিয়ে আজকে কে কে ঘুরতে গিয়েছেন, মঙ্গল শুভযাত্রায় কে কে গিয়েছেন আমাকে একটু জানান। সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করবেন, লাইভটা শেয়ার করে দিবেন, ঠিক আছে? লাইভটা শেয়ার করে দিবেন। আমি হচ্ছে গিয়ে আমার হচ্ছে গিয়ে আমি একমাত্র যে হচ্ছে গিয়ে ঈদে কোথাও যাইনি, একদম বাসায়, পুরো বাসায় আমি ঘুমের উপর ছিলাম, ঘুমের উপর। আমি আর কোনো দিকে যাইনি, কোনো কিচ্ছু না। আমি বলি না আগে ঘুমিয়ে নেই, এতদিন ঘুমাতে পারিনি আপনাদের মানে ডেলিভারি নিয়ে আমি অনেক পরিমাণ প্রবলেমে ছিলাম। তার উপরে হচ্ছে গিয়ে কিছু কিছু আপু, সবাই না, কিছু কিছু আপু হচ্ছে গিয়ে কি ঈদের হচ্ছে গিয়ে কিছু শিপমেন্ট পাননি, ওটার জন্য একটু প্রবলেম ছিল। তো ইনশাল্লাহ হচ্ছে গিয়ে আমাদের কিন্তু পেজটা রানিং আছে, মানে পেজ রানিং বলতে কি আমরা কিন্তু ঈদের দ্বিতীয় দিনে দ্বিতীয় দিন থেকে কিন্তু কাস্টমারদের মেসেজের রিপ্লাই দেওয়া স্টার্ট করে দিয়েছি, ঠিক আছে? যাতে আপনাদের কোনো প্রকার প্রবলেম না হয়। আমি সবাইকে কম বেশি রিপ্লাই দিয়ে দিচ্ছি, আমরা সবাই মিলে, মডারেটররা মিলে, আমি নিজেও মাঝে মধ্যে বসে বসে আপনাদের রিপ্লাই দিয়েছি। প্লাস হচ্ছে গিয়ে কি কালকে থেকে আপনাদের inside Dhaka, outside Dhaka both delivery open, এটা হচ্ছে গিয়ে অ্যানাউন্সমেন্ট। প্লাস হচ্ছে গিয়ে কারো যদি মানে হচ্ছে প্রি অর্ডার প্রয়োজন হয় যে আপু আমার এই ড্রেসটা প্রি অর্ডারে লাগবে এনে দাও, সেটাও আপনারা দিতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে? আজকে মানে কাল আজকে তো আছেই, প্লাস কালকে থেকে হচ্ছে সম্পূর্ণ ওপেন হয়ে যাবে, ঠিক আছে? আমাদের পেজ সম্পূর্ণ হচ্ছে কি কালকে থেকে ওপেন হয়ে যাবে।
তো আমার থেকে কে কে সালামি পেয়েছেন এবার ঈদে বলেন তো? শুভ নববর্ষ, শুভ নববর্ষ শুভ্রা, তোমার ঈদ কেমন কাটলো? তো বেসিক্যালি হচ্ছে গিয়ে কি আমার আমার হচ্ছে গিয়ে কি বলতে বললাম জানি ভুলে গিয়েছি, শুভ নববর্ষ বলতে বলতে ভুলে গিয়েছি। নর্মালি হচ্ছে গিয়ে কি আপনারা যারা প্রি অর্ডার করছেন তারা হচ্ছে গিয়ে কি প্রি অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নেই। অনেক আপুদের হচ্ছে গিয়ে কোয়ারি ছিল যে নতুন নতুন শিপমেন্ট আনার, ওগুলো আমরা হচ্ছে কি কালকে থেকে স্টার্ট করে দিব পেজে আপডেট দেওয়া। তাও যদি পুরাতন কোনো কালেকশন আপনাদের খুব পছন্দ হয়ে থাকে তারা কিন্তু হচ্ছে কি কি প্রি অর্ডার করতে পারেন। আলহামদুলিল্লাহ এবার আমাদের ঈদের যা এনেছি almost eighty percent stock out হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। এটার জন্য আপুদের এত পরিমাণ রেসপন্স পেয়েছি আমি, এটার জন্য আমি অনেক অনেক ব্লেসড, সত্যি কথা আমি অনেক ব্লেসড। আলহামদুলিল্লাহ ভালোই, তোমার কেমন কাটলো? আমার কোনো রকম কাটেনি, আমি বাসায়, এই যে স্টিল আমি বাসায়। আমি কিন্তু আজকে যে ঈদের ড্রেস পরেছি, আমি ঈদের দ্বিতীয় দিনও হচ্ছে কি ঈদের ড্রেস পরেছিলাম, পরে আবার খুলে টুলে আমি ঘুমাই গেছি। আমি যে আজকে আবার পরেছি, দেখি বাইরে কোথাও যেতে পারি কিনা, আমার তো কোথাও যাওয়া হচ্ছে না। আচ্ছা যাক, অনেক আপুরা জয়েন হয়ে ফেলেছে, আমি তো ভাবছিলাম কেউ জয়েন হবে না, কারণ হচ্ছে সবাই বাইরে ঘোরাঘুরি করতেছে। যাক, অনেক আপুরা জয়েন হয়ে গিয়েছে, এটা অনেক ভালো যে আপুরা এতটুকু অ্যাক্টিভ থাকে আমার পেজে। এখন হচ্ছে গিয়ে আপনারা যারা যারা সালামি পেয়েছেন তারা হচ্ছে গিয়ে আমাকে thank you দিয়েছেন, কিন্তু আমার কাছে কিন্তু রিভিউ আসেনি, আমি খুব কষ্ট পেয়েছি। অনেক আপুরা অনেক সুন্দর সুন্দর রিভিউ দিয়েছে, আমি সাথে সাথে পেজে পোস্ট করেছি। আপনারা কিন্তু বাকি যারা আছেন সবাই কিন্তু রিভিউ পোস্ট করবেন, আপনাদের পড়া সুন্দর সুন্দর রিভিউ পোস্ট করবেন। আমি হচ্ছে গিয়ে কি ওই রিভিউ থেকে একজনকে হচ্ছে গিয়ে কি গিফট দিব, রিভিউ থেকে একজনকে গিফট দিব, আমাদের পেজ থেকে একটা গিফট যাবে আমার পেজ থেকে। বাসায় বসেই কাটলো আমারও। আমার স্যালামি কোথায়? আল্লাহ, বিকাশ নাম্বার দাও, বিকাশ নাম্বার দাও, আমি সালামি পাঠিয়ে দিচ্ছি, কিন্তু সাথে তো আমাকেও দিতে হবে, আমি পাই না, আমি ছোট্ট একটা মানুষ, আমি তো পাই, আমি খালি দিলে হবে, তোমাদেরও তো দেওয়া লাগবে। আমি এবার সবাইকে ঈদ সালামি দিতে দিতে পুরা ফকির, আমাকে এবার কেউ ঈদ সালামি দেয় নাই, সবাই বলতেছে বড় হয়ে গেছো এখন কিসের ঈদ সালামি, আমাকে কোনো ঈদ সালামি নেই। আমি দেখেন সবাইকে সালামি টালামি দিয়ে শেষ।
আচ্ছা, বেসিক্যালি হচ্ছে আপনারা কিন্তু কালকে থেকে নর্মালি আপনারা সব কিছুই ওপেন পাবেন, ই কি জানি বলে, সব কিছু ওপেন পাবেন, প্লাস হচ্ছে গিয়ে আপনারা ডেলিভারিও পাবেন। অনেক আপু হচ্ছে ঈদের পর ডেলিভারি নিতে চেয়েছিল, আমরা ইনশাল্লাহ কালকে যারা ইনসাইড ঢাকা কালকেই পেয়ে যাবেন। আজকে আমাদের কিছু ডেলিভারি বয়রা বের হয়েছে, আমাদের নিজস্ব যারা আছে তারা বের হয়েছে। আর হচ্ছে গিয়ে কি কালকে থেকে সবাই হচ্ছে গিয়ে ডেলিভারি দিবে, ঠিক আছে? আর যাদের যাদের হচ্ছে গিয়ে বিকাশ, মানে কি বলে বিকাশ বলতেছি, ঈদ সালামি লাগবে, তারা হচ্ছে গিয়ে কি আমাকে <laughs> বিকাশ নাম্বার দিয়ে দিবেন, আমি সালামি পাঠিয়ে দিব। কিন্তু তাই বলে আমাকে রিভিউ না দিলে আমি সালামি দিব না, আমাকে রিভিউ দিতে হবে, সুন্দর সুন্দর রিভিউ দিবেন, আমি হচ্ছে গিয়ে কি আপনাদের সালামি দিব। আমি অনেক আপুদেরকে দিয়েছি, অনেক আপুরা হচ্ছে যারা চাঁদ রাতে ডেলিভারি পেয়েছেন বা হচ্ছে কি এমনি আদার্স টাইমে, তারা কিন্তু সবাই হচ্ছে কি কি সালামি কিন্তু সাথে ড্রেসের সাথেই পেয়ে গিয়েছিলেন। আমি সবারটা দিয়ে দিয়েছি, আর এমনিও কিন্তু অনেক আপুদেরকে সালামি দিয়েছি, ঠিক আছে? অনেক আপুরা সালামি পেয়েছে। আর আপনাদের জন্য একটা গিফট হচ্ছে গিয়ে আমার, এটা হচ্ছে ঈদ গিফট আপনাদের জন্য আমার পক্ষ থেকে, যার মানে রিভিউ সবচেয়ে সুন্দর হবে তাকে আমাদের পেজ থেকে একটা ছোট্ট গিফট দেওয়া হবে। অবশ্যই ছোট্ট একটা গিফট দেওয়া হবে, বড় গিফট না, ছোট্ট একটা গিফট, সেটা যেটাই হোক। অবশ্যই আমাদের পেজের কোনো ড্রেস থাকবে বা হচ্ছে গিয়ে কোনো স্যালামি থাকবে, কোনো কিছু থাকবে, মানে আমাদের পেজের পক্ষ থেকে কোনো না কোনো কিছু আপনাদেরকে দিয়ে দেওয়া হবে ঈদ গিফট হিসেবে। আর কি, এই তো। আর কি, আর সবাই সবাই মানে কোথায় কোথায় ঘুরেছেন আমাকে জানাবেন। কালকে ফাইনালি শাড়িটা পরবো, আমাকে সুন্দর ছবি দিও, শাড়িটা পরে আমাকে সুন্দর ছবি দিও। আমি ওটা নিব ভাবছিলাম, শাড়িটা নিব, আমার পরে নেওয়া হয়নি, সবাইকে দিয়ে দিয়ে শেষ হয়ে গেছে। আর কি, আর কি, আর কারো কোনো কোয়ারিজ থাকলে আজকে কিন্তু করতে পারেন। আমি নর্মাল চিটচ্যাট লাইভে চলে এসেছি, তো আপনাদের কোনো প্রকার যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে বা কোনো কিছু, আপনারা কিন্তু এখন আমাকে করতে পারেন। যেগুলো আপনাদের হচ্ছে লাইফ টাইমে বা হচ্ছে গিয়ে মেসেজে অনেক কোয়ারিজ থাকে যে আপু এটা কি ওইটা কি, আপনারা এখন চাইলে আমাকে জিজ্ঞেস করতে পারেন, আমি অ্যান্সার দিয়ে দিব।
সবাই একটু লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, ঠিক আছে? সবার কিন্তু শেয়ার করতে হবে, মাস্ট শেয়ার করতে হবে। আমি হচ্ছে মনে হয় একজন যে হচ্ছে আজকে লাইভে এসেছি, কেউ লাইভে আসেনি। আমি নর্মালি এসেছিলাম, ঈদে যেহেতু আসিনি তাই চিন্তা করলাম আজকে একটা ছোট্ট শর্ট লাইভ করে দিই। একটা নিয়ে নাও, পেয়ার করে পরবো না একদিন, যদি আনা পসিবল হয় তো। আচ্ছা আমি নিয়ে নিব, সমস্যা নেই, আমি এটা নিয়ে নিব। আর এই ড্রেসটা কে কে নিয়েছেন বলেন তো? আমার এই সুন্দর এই ড্রেসটা কে কে নিয়েছেন? এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর, আমার খুব পছন্দ। আমার কিন্তু এটা ঈদ ড্রেস ছিল, আমি সাথে কিন্তু আরও হচ্ছে গিয়ে দুই তিনটা ড্রেস নিয়েছি, যেটা সত্যি কথা আমি আরও দুই তিনটা ড্রেস নিয়েছি, কোনোটাই আমার পরা হয়নি। ওই আপনাদের একটা অলরেডি লাস্ট লাইভে দেখিয়েছিলাম, হোয়াইট কালারের মধ্যে এখানে হচ্ছে বর্ডারটা হচ্ছে ভেলভেটের, ওইটাও কিন্তু আমি নিয়েছিলাম, ভেবেছিলাম যে পরবো, কিন্তু আমার আর পরা হয়নি। তোমাকে অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, thank you so much. আমার হচ্ছে গিয়ে কি মানে আমি যে বের হব আমি চিন্তা করছি, আমি কাউকে পাচ্ছিলাম না, সবাই বিজি, আমি কাকে নিয়ে বের হব। আমি পরে একাই আমি ভাবলাম ঘুমিয়ে থাকি, একটু রিল্যাক্স থাকি। আবার তো কয়দিন পর থেকে আবার প্যারা স্টার্ট, আমার অলরেডি প্যারা স্টার্ট হয়ে গিয়েছে। এই যে এখন দেখবো কাস্টমারদের কোয়ারিজ, তারপর আবার প্রোডাক্ট আনা, আবার হচ্ছে গিয়ে কোনো আমার হচ্ছে গিয়ে সবাই কিন্তু কি হয় একটা দিন ছুটি পায়, আমার কোনো ছুটি নেই। আমার স্টাফরাও সবাই ছুটি পায়, যারা ডেলিভারি দেয় ওরাও ছুটি পায়, আমি একা পাই না। আমি একাই মনে হয় পাই না ছুটি ছুটি সারাটা দিন। আমি আমার ফ্রেন্ডের সাথে গিয়েছিলাম একটা জায়গায়, এটা হচ্ছে গিয়ে ইফতারের টাইমে ইফতার করতে গিয়েছিলাম তখন এসে রোজার মধ্যে। তো ওখানে গিয়ে আমি বসে বসে কাস্টমারের মেসেজ দেখছিলাম যে কে কে মেসেজ দিচ্ছে, আবার ওগুলো হচ্ছে গিয়ে কি স্ক্রিনশট নিয়ে নিয়ে গ্রুপে পোস্ট করছিলাম, যাতে ওরা হচ্ছে গিয়ে এখান থেকে নোট করে হচ্ছে আপনাদের প্যাক করে দিয়ে দেয়। তো ও আমাকে বলতেছে যে তুমি কি এখানে ইফতার করতে আসছো না কাস্টমারের রিপ্লাই দিতে আসছো? ও পুরো বিরক্ত হয়ে গেছে। ও বলতেছে হ্যাঁ তো তোমাকে নিয়ে তো কোথাও যাওয়া পসিবল না, তুমি তো দেখা যায় যেখানে যাও সেখানে বসে বসে মেসেজ দেখতে থাকো, এটা কোন ধরনের? আমি বলি আমি কি করব, মেসেজের অনেক প্রেশার, ওরা সবাই মিলেও মানে সব রিপ্লাই দিয়ে পারছে না, আর মেসেজ রয়েই যাচ্ছে, এই জন্য আমিও একটু ক্লিয়ার করে দিই, কারণ তাহলে আমার সাথে আসবে না। আমি বলি আচ্ছা ঠিক আছে আমি আর রিপ্লাই দিব না।
আচ্ছা, তাহলে হচ্ছে আমি যেহেতু শর্ট একটা লাইভ, আমার ইচ্ছা ছিল কি মানে আমি হচ্ছে ইয়েতে করব, উপরে একটু ছাদে গিয়ে লাইভ করব, কিন্তু পরে চিন্তা করলাম না আমি ঘরের থেকে লাইভটা করে দিই, ঠিক আছে? ঘর থেকে লাইভটা করে দিই। আমি আবার একটু বাহিরেও যাব আজকে, আজকে একটু একটু ঘোরাঘুরি করবো, তাই আমি চিন্তা করলাম আমি রেডি হয়েছি যখন তাহলে একটু ঘরের থেকে লাইভটা করে দিই। আমি ভেবেছিলাম যে ছাদে গিয়ে আপনাদের সানসেট দেখাবো, প্লাস হচ্ছে গিয়ে কি আমার ড্রেসটা পুরোপুরি দেখাবো, কিন্তু যেহেতু আমি একটু বাইরে যাবো এই জন্য আমি চিন্তা করলাম ঘর থেকে লাইভটা করে দিই। তো আপনারা হচ্ছে গিয়ে কি কালকে থেকে সব কিছু পাবেন, আপনারা ডেলিভারি চাইলে ডেলিভারি নিতে পারেন। যারা যারা ইনসাইড ঢাকা আছেন, ইনস্টকের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে কিছু পিসেস, ঠিক আছে? আমি আগেই বলেছি যে আমার আলহামদুলিল্লাহ eighty percent collection stock out হয়ে গিয়েছে, আর কিছু যেগুলো আছে ওগুলো এক দুই পিস করে আছে। আমি আগেই বলে দিচ্ছি এক দুই পিস, বেশি না, ঠিক এক দুই পিস করে প্রতিটা প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, এর বেশি হবে না। আপনারা যদি অনেক আপুরা আছে কি ম্যাচিং করে তিন চার পিস করে নিতে চায়, আমি দিতে পারবো না, কারণ প্রতিটা কালেকশন এমন আছে কোনো কালেকশন স্টক আউট হয়ে গেছে এবং কিছু কিছু কালেকশন হচ্ছে এক দুই পিস করে অ্যাভেলেবেল। তো আপনারা ওইভাবে করে নিয়ে নিন, আমার কোনো সমস্যা নেই। আপনাদের কালকে থেকে ডেলিভারি দিয়ে দেওয়া হবে। ইনসাইড ঢাকা হচ্ছে হান্ড্রেড টাকা delivery charge, outside Dhaka one fifty টাকা delivery charge, full cash on delivery করা হয়। প্লাস হচ্ছে যারা প্রি অর্ডার করেন, প্রি অর্ডারও হচ্ছে আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি করি, কোনো অ্যাডভান্স নেই না। আপনারা জাস্ট আপনাদের অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন, কনফার্ম করার পরে বিশ দিনের মধ্যে আপনাকে প্রোডাক্ট এনে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? ড্রেসে যদি কোনো প্রকার প্রবলেম পান আমরা চেক করে দিই, আমরা প্রতিটা dress A to Z check করে দিই। তাও যদি কোনো প্রকার প্রবলেম পেয়ে যান যে হ্যাঁ ড্রেসে তো প্রবলেম আছে, এর মাইনর প্রবলেম থাকেই, এটা স্বাভাবিক, কিন্তু যদি প্রবলেম পান আপনারা সেক্ষেত্রে সাথে সাথে প্রোডাক্ট রিটার্ন করতে পারবেন, ঠিক আছে? আমাদের জাস্ট ইনফর্ম করে দিবেন, কারণ অনেক সময় হয় কি ডেলিভারি ম্যানরা রিটার্ন নিতে চায় না। তো আপনারা হচ্ছে কি কি আমাদের একটা মেসেজ দিয়ে দিবেন, আমরা ডেলিভারি ম্যানকে ক্লিয়ার বলে দিব যে আপনার প্রোডাক্টটা যাতে রিটার্ন নিয়ে নেয়, ঠিক আছে? খুব সুন্দর লাগছে, thank you so much. তো আপনারা হচ্ছে কি কি আপনারা ফুল ক্যাশ অন, সব কিছুই ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন, hundred percent cash on delivery. আর আমাদের পেজে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট আপনার অরিজিনাল ইন্ডিয়ান এবং পাকিস্তানি কালেকশন কিছু পিসেস, আমরা পাকিস্তানি তেমন একটা কালেকশন আনি না, খুব কম আনি, যেগুলো আনি সেগুলো আমরা বলে দিই, কিন্তু খুব কম আনি, ঠিক আছে? কারণ পাকিস্তানিগুলোর কস্টিং অনেক বেশি থাকে, আমি চাই সবসময় রিজনেবল প্রাইসে দেওয়ার, তার জন্য আর কি আমার পাকিস্তানি কালেকশন তেমন একটা আনা হয় না। কিন্তু আমাদের পেজে সব কিছু আপনারা অরিজিনাল পাবেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, কোনো প্রকার দেশীয় বিডি মেড কোনো কালেকশন আপনারা পাবেন না। বা দেশীয় অনেক সময় হয় কি দেশীয় বুটিক্সের কালেকশন, দেশীয় কটন কালেকশন আনা হয়, অনেক পেজেই আনা হয়, তো ওইটা হচ্ছে কি আমরা এরকম কোনো কালেকশন আনি না, আমরা hundred percent original Indian collection নিয়ে আসি। অরিজিনাল ইন্ডিয়ান, অরিজিনাল পাকিস্তানি কালেকশনই আপনাদের এনে দিই। এবং আর বাকি যে স্টিচ কালেকশন, স্টিচ কালেকশনে কিন্তু আপনাদের ডিজাইনার কালেকশন এনে দিই, অরিজিনাল ইন্ডিয়ান ডিজাইনার। যেমন এই যে আমার যেটা পরে আছি এটাও কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান একটা ডিজাইনার কালেকশন, ঠিক আছে? কোনো না ই রেপ্লিকা কালেকশন না। অনেক সময় হয় কি রেপ্লিকা কালেকশন আনা হয়, ঠিক আছে, কস্টিং কমের জন্য এই রেপ্লিকা, কিন্তু আমরা ফুল হান্ড্রেড পার্সেন্ট আপনাদেরকে অরিজিনাল প্রোডাক্টটা দিয়ে থাকি, কোনো প্রকার রেপ্লিকা কোনো কিছু না। আমার আমার নর্মাল থিঙ্কিং হচ্ছে গিয়ে যে আপনারা যেটা পাবেন পেয়ে স্যাটিসফাইড হবেন, জাস্ট এতটুকুই, আপনারা খুশি থাকবেন। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম মুন্নি আপু। তো নর্মালি হচ্ছে আপনারা যাতে স্যাটিসফাইড হন সেটাই হচ্ছে আমাদের মেন টার্গেট, ঠিক আছে? যে আপনারা একটা ড্রেস পরে বের হবেন, সবাই আপনার দিকে তাকাতে বাধ্য থাকবে যে আপনার কালেকশন ওয়াও, ঠিক আছে? এমন এটা আমার পেজে এরকম অনেক রিভিউ আসছে যে অনেক আপু বলেছে আপু আপনার ড্রেস পরে বের হয়েছে, সবাই কমপ্লিমেন্ট দিয়েছে, সবাই। এবং এটা খুবই কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল। মানে আমরা সব সময় কি ক্লোথিং এর সব কিছু হচ্ছে কি হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার ট্রাই করি। অনেক সময় কিছু ফেব্রিক্স একটু খারাপ থাকে, তখন দেখা যায় আমরা নিজেরাই ওটা এনে কাস্টমারকে দেওয়া অফ করে দিই যে না আমরা এটা এই ফ্যাব্রিক্স দিব না। এমন অনেকবার হয়েছে। আপনাদের জন্য আমরা প্রি অর্ডারে এনেছি, আনার পর যখন আমরা সামনাসামনি দেখেছি এটার ফ্যাব্রিক্সটা ভালো না, কোয়ালিটি ভালো লাগছে না আমাদের কাছে, আমি সাথে সাথে ওইটা কোনো কাস্টমারকেই দিইনি। এবং তারা কিন্তু অনেক আমার উপর রাগ করেছে যে আপু কেন আমাদের দিলেন না, আমাদের থেকে প্রি অর্ডার নিয়েছেন, আমরা তো অনেক শখ করে। তখন কিন্তু আমি ক্লিয়ারলি বলেছি যে আপু এটার ফ্যাব্রিক্সটা ভালো আসেনি, কোয়ালিটিটা ভালো না, that's why হচ্ছে আমি আপনাদের প্রোভাইড করতে পারছি না, ঠিক আছে? তো নর্মালি হচ্ছে কি আপনারা হান্ড্রেড পার্সেন্ট জিনিস অথেন্টিক জিনিস পাবেন। শুভ নববর্ষ, শুভ নববর্ষ। আর নর্মালি হচ্ছে কি মানে আজ অনেকে এই কথাটা বলে, আবার আমি নিজেও মানি, সেটা হচ্ছে বছরের প্রথম দিন যে কাজটা করব সেটা সারা বছর করতে হয়। এই জন্য আর কি আমি হচ্ছে গিয়ে কোনো কোনো কাজ করতে চাই না। আমার কথা হচ্ছে সারা বছর কেন, আমার এমনি কাজ হচ্ছে সারা বছর করা, এখন আমি আবার এটা করে আমার সারা বছর আরো প্যারা, দরকার নেই। বছরের প্রথম দিন একটু রিল্যাক্স থাকবো। আর এটা মনে হয় ফার্স্ট টাইম আমি বছরের প্রথম দিন বের হচ্ছি বাহিরে যাওয়ার জন্য, না হলে আমি বাসা থেকে বেরো হই না বছরের প্রথম দিন, আমি ঘুমিয়ে থাকি। শুভ নববর্ষ, শুভ নববর্ষ। আচ্ছা সবাই এখন দেখছি উইশ করছে।
তো নর্মালি হচ্ছে আমার ইনফরমেশন আমি দিয়ে দিয়েছি। আমাদের হচ্ছে গিয়ে আমরা বুটিক্সের কালেকশনও আনি, অরিজিনাল ইন্ডিয়ান যে ডিজাইনার কালেকশনগুলো থাকে ওগুলো নিয়ে আসি, যাতে হচ্ছে গিয়ে আপনারা যারা মানে রেডি টু ওয়্যার কালেকশন চান আমি সেই কালেকশনগুলো আপনাদের এনে দিই। তো আপনারা আমাদের পেজে অল টাইম ইউনিক কালেকশন পাবেন, প্লাস হচ্ছে রিজনেবল প্রাইসেও পাবেন। মানে আদার্স জায়গা থেকে মানে ফিফটি টাকা হলেও আপনারা কম পাবেন আমাদের কাছে, ঠিক আছে? যে ফিফটি টাকা হলো আমাদের কাছে আপনারা কম পাবেন, এবং প্লাস হচ্ছে একটা মানে কি বলে এটাকে, একটা পুঁতি হলেও এটাতে বেশি থাকবে। বুঝেছেন আমার কথাটা? মানে এই কালেকশন যদি আদার্স পেজে একটা প্রাইস দেয়, আমার পেজে এটা ফিফটি টাকা কমে আপনারা পাবেন, প্লাস হচ্ছে গিয়ে ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন। প্রি অর্ডার করলেও full cash on delivery, plus এটার কোয়ালিটি, এটার স্ট্রাকচার, এটার হচ্ছে গিয়ে everything, each and everything hundred percent হবে, ঠিক আছে? কোনো প্রকার যদি বিন্দু পরিমাণ প্রবলেম পান তাহলে সাথে সাথে এটা রিটার্ন করার অপশন আপনাদের কাছে আছে। মানে আমাদের পেজটাতে আপনারা সব পাবেন, সব। আপু তোমার collection best, thank you so much. মানে আপনারা তাহলে হচ্ছে গিয়ে স্যাটিসফাইড হবেন। এমন অনেক পেজে দেখবেন এই কালেকশনগুলোই অ্যাভেলেবল আছে, ঠিক আছে, কিন্তু তাদের পেজের থেকে আমার পেজে ফিফটি টাকা হলেও কমে আপনারা পাবেন। যেমন দেখেন আপনাদের একটা কথা বলে, আমি এটা কিন্তু আপনাদের জন্য ফেব্রুয়ারি মান্থে ফেব্রুয়ারি মান্থে এটা হচ্ছে লঞ্চ করেছিলাম, ফার্স্ট লঞ্চ, ঠিক আছে। আর এবং হ্যাঁ আরেকটা কথা হচ্ছে আমাদের পেজে কিন্তু আপনারা প্রতিটা প্রোডাক্ট মানে লঞ্চ হওয়ার সাথে সাথে আমাদের পেজে পাবেন, ঠিক আছে। আদার্স জায়গায় দেখবেন এক দুই মাস পরে পাচ্ছেন বা ছয় মাস পরে ওই কালেকশনটা পাচ্ছেন, আমাদের পেজে দেখবেন আপনারা কি সাথে সাথে পাচ্ছেন, যেটা লঞ্চ হয়েছে সেটাই দেখবেন আমাদের কাছে। যেমন এই ড্রেসটা হচ্ছে ফেব্রুয়ারিতে লঞ্চ হয়েছে, আমি কিন্তু ফেব্রুয়ারিতে আপনাদের জন্য দিয়েছি এই ড্রেসটা। অনেক আপুরা কিন্তু এটা রোজার মধ্যেই পেয়ে গিয়েছে, আবার অনেক পেজ কিন্তু এটা রোজার মধ্যে এনেছে, পনেরো রোজার দিক দিয়ে এই ড্রেসটা লঞ্চ করেছে। তো নর্মালি হচ্ছে আমরা কিন্তু সব কিছুতে আপনাদের জন্য বলে এটাকে কি বলে অ্যাডভান্স, সব কিছুতে একদম ফার্স্ট। আপনারা সব কিছু মানে এভরিথিং আপনারা যারা আমাদের থেকে নেবেন একদম ফার্স্ট আপনারা পড়বেন, আর কোনো আর কেউ না, ঠিক আছে, আর কেউ না, আপনারাই ফার্স্ট পড়বেন, আপনাদের পড়ার পরে হচ্ছে আদার্সটা পড়বে। এবং আমাদের কিন্তু একটা মজার জিনিস বলি, এটা হচ্ছে কি আমার থিঙ্কিং, সেটা হচ্ছে আমি কিন্তু লিমিটেড আনি, ঠিক আছে। অনেক আপু দেখা যায় কি এরপরেও অর্ডার করতে চায়, আমি কিন্তু অর্ডার ক্লোজ করে দিই। আমি বলি না, আর অর্ডার নেওয়া যাবে না। যদি ওইটার আমার কিন্তু অপশন থাকে আমি আপনাদের জন্য এনে দিতে পারি, কিন্তু আমি কিন্তু দেই না। দেখবেন ওয়ান মান্থ পুরোনো যে ড্রেসগুলো আছে আমাদের পেজে লঞ্চ হয়েছে, আমি কিন্তু ওগুলো রিস্টকও করি না। মোস্ট ডিমান্ডিং হওয়ার পরও আমি একটা প্রোডাক্ট রিস্টকও করি না। কেন? কজ হচ্ছে গিয়ে আমার কথা হচ্ছে আপনারা কেন পুরাতন কালেকশন করবেন, নতুন যেগুলো লঞ্চ হয়েছে আপনারা ওগুলো পরবেন, ওগুলো সবাই আপনাদের দেখে দেখবে, তারিফ করবে যেটাকে বলে সেটা। আপনারা কেন ওয়ান মান্থ পুরাতন আমি যেগুলো লঞ্চ করেছি এখন হচ্ছে আদার্স পেজগুলো লঞ্চ করে ফেলছি, সেই কালেকশন কেন করবেন? ওইটার বদলে আমি হচ্ছে আরও নিউ কালেকশন আপনাদের প্রেজেন্ট করব, আপনারা হচ্ছে সেগুলো পরবেন, ঠিক আছে? তো এটা আমি বলে দিলাম। অনেক আপু বলে রিস্টক করতে, আমি নর্মালি রিস্টক করি না। আমার পেজে কোনো কালেকশন দেখবেন না রিস্টকে, ওইটা যত ডিমান্ডিং হোক আমি ওইটা এক পার্সেন্টও রিস্টক করি না। আমার ক্লিয়ার যে না আমি রিস্টক করব না। যেমন আপনাদের হচ্ছে পদ্মজা ড্রেসটা, আমি একটা কথা বলি, আমি আজকে এটা লাইভে, যেহেতু আমার লাইভটা আমি এখন শেষ করে দিব, আমি ক্লিয়ার বলে দিই। পদ্মজা যেই ড্রেসটা আমাদের হচ্ছে গিয়ে প্রায় এক হাজার পিসের উপরে এসেছে। আমি ফার্স্ট শিপমেন্টে কিন্তু আপনাদের দেখিয়েছি, যেটাতে হচ্ছে গিয়ে পাঁচশো পিস এসেছে, এরপরে আরও আসছে, রোজার মধ্যেও আসছে। আমি কিন্তু নর্মালি ওই ড্রেসটা প্রি অর্ডার নেওয়া টোটালি অফ করে দিয়েছি, ঠিক আছে? অনেক আপু হচ্ছে গিয়ে পেজে কান্নাকাটি করছিল যে আপু আমাকে একটা পিস দাও, তাই হচ্ছে গিয়ে কি আমি পেজে কিন্তু পোস্ট করেছিলাম, যারা চাচ্ছেন তারা দিতে পারেন, ঈদের পরপর পেয়ে যাবেন। এরপরে আমি কিন্তু টোটালি অর্ডার ক্লোজ করে দিয়েছি, আর দিব না। কিন্তু হ্যাঁ, আজকে একটা কথা বলে দেই, এটা হচ্ছে বলাটা ঠিক না, কিন্তু আমি বলে দেই, সেটা হচ্ছে পদ্মজার ড্রেসটার মানে একদম যারা পাকিস্তানি ড্রেসটা চাচ্ছিলেন, যারা নিতে পারেন নাই যে আপু এই নেক পোর্শনে হচ্ছে গিয়ে কি ওই যে এটাকে কি বল পুঁতির কাজ করা, পুঁতির কাজের জন্য অনেক আপুর মন খারাপ হয়েছে যে আপু আমি হচ্ছে এটা এমব্রয়ডারি না পুঁতির যদি আনতে পারেন তাহলে আমি নিব। তাহলে আপনাদের জন্য একটা গুড নিউজ দিয়ে দিই, আমরা পুঁতিরটা অলরেডি আমাদের প্রসেসিংয়ে আছে, আপনারা ওই পুঁতিরটাই পাবেন। একদম পুঁতি দিয়ে কাজ করা, হেভি করে কাজ করা, নেকের মধ্যে একদম হচ্ছে গিয়ে ওইটাকে কি বলে জুয়েলারি স্টাইলে, ওইটাই আমরা আনছি, বাট ওইটা কিন্তু আনস্টিচ পাবেন। আমরা স্টিচটা ট্রাই করেছি, স্টিচটা পারিনি, কিন্তু আনস্টিচটা আপনারা পাবেন। আমি হচ্ছে গিয়ে কাল পরশু এটা লঞ্চ করে দিব আমার পেজে, ঠিক আছে? ওইটা লঞ্চ করে দিব, তিন চারটা কালারও অ্যাভেলেবেল হয়েছে, আমি ওইটা লঞ্চ করে দিব, আপনারা প্রি অর্ডার করতে পারেন, আপনারা এই মান্থের শেষের দিকেই পেয়ে যাবেন, ঠিক আছে? আমরা চেষ্টা করবো আপনাদের ফার্স্ট ডেলিভারি দেওয়ার, ঠিক আছে? তো আর কেউ হচ্ছে পদ্মজা ড্রেসটা কাইন্ডলি কেউ হচ্ছে গিয়ে কি অর্ডার করেন না, প্লিজ আর না, কারণ আমি মানে আমি তো ঈদে বের হইনি, কিন্তু সব জায়গায় দেখেছি সবাই হচ্ছে পদ্মজা ড্রেস পরে বের হয়েছে, সবাই পদ্মজা ড্রেস। আমার নিউজ ফিড পুরো ভরা হচ্ছে দুইটা কালেকশন, এক হচ্ছে পদ্মজা ড্রেসের, দ্বিতীয় হচ্ছে সিকোয়েন্সের পাঞ্জাবি। যাকে দেখি সে সিকোয়েন্সের পাঞ্জাবি, মানে সব হচ্ছে black, paste colour, white colour, সব হচ্ছে সিকোয়েন্স পাঞ্জাবি। আপনারা পুরো মানে আমার পুরো নিউজ ফিড ভরেছিল এই দুইটা কালেকশনে। ছেলেদের এই পাঞ্জাবি, সিকোয়েন্সের পাঞ্জাবি, আর মেয়েদেরটা হচ্ছে কি পদ্মজা ড্রেস। আপনারা চাইলে কিন্তু আমার ড্রেসটা যদি চান তাহলে এটা হচ্ছে কি নিতে পারবেন, ঠিক আছে? এটা আপাতত আমি এটা ই কয়েকদিন থাকবে এটা, এটার হচ্ছে গিয়ে আমি প্রি অর্ডারটা ওপেন রেখেছি। সবাই পদ্মজার ড্রেস নিয়ে মারামারি কাটাকাটি করছে এবার। হ্যাঁ আমিও সেটাই দেখেছি, একদম মানে এভরিওয়ান এই কাজটা করেছে। আমার কাছে এসে তো কান্নাকাটি, আপু একটা পিস এনে দাও। কিছু আপু তো মানে আমাকে বলতেছে আপনাদের বিকাশ নাম্বার দেন, আপনাদের তো হোয়াটসঅ্যাপ নাম্বারে বিকাশ নাম্বার ওপেন আছে, আমি ওটাতে টাকা পাঠিয়ে দিচ্ছি। এখন কিভাবে আপনারা এনে দিবেন আপনারা জানেন। এমনও আছে আমি হঠাৎ করে তাকিয়ে দেখি আমা আমার এখানে তো পেমেন্ট আসতেছে, যে জায়গায় আমরা কিন্তু কোনো অ্যাডভান্স পেমেন্ট নেই না আমাদের পেজে, সব জায়গায় বড় করে লেখা ফুল ক্যাশ অন ডেলিভারি, সেই জায়গায় দেখি তিন চারটা আপু না অ্যাডভান্স ই পেমেন্ট করে রেখেছে। তো পেমেন্ট করে রেখেছে, আমি তাদের ফোন দিয়েছি, কি হয়েছে, কি সমস্যা, পেমেন্ট কেন এত বড় অ্যামাউন্ট? আপু আমি তো জানি না, আপনাকে পেমেন্ট পাঠিয়ে দিয়েছি, আপনি নিয়ে আসবেন, কিভাবে আনবেন আপনারা জানেন। এখন আমি কি করবো এখানে, আমার হচ্ছে গিয়ে পুরো ঝামেলার মধ্যে আমি এই পদ্মজার ড্রেস নিয়ে, ঠিক আছে? তো আপনাদের ওই নিউ কালেকশন আমি যেটা বলেছি ওইটা কিন্তু আপনাদের রিসেন্টলি আপনারা আমাদের পেজে পাবেন, পুতির ওয়ার্ক করাটা, যেটা হচ্ছে গিয়ে সবাই চেয়েছিল পুতির ওয়ার্কেরটা, সেটাই পাবেন। হ্যাঁ অনেক। তাহলে আমি আজকে লাইভটা এখানে শেষ করে দিচ্ছি। হোপফুলি আপনারা, আমি এখন আর এই মান্থে আর লাইভে আসবো না, নর্মালি আমি আগেই বলে দিচ্ছি, যদি আসি আমি পেজে আপডেট করে দিব যে আমি হচ্ছে গিয়ে কবে আসবো। আমি মেবি মনে হচ্ছে না, কারণ আমার একটু ভ্যাকেশনে যাওয়ারও প্ল্যানিং আছে। আপনারা অবশ্যই আমার ছবি দেখবেন সুন্দর সুন্দর। আমি একটু বাইরে যাবো বলতেছিলাম ফ্রেন্ডদের সাথে ভ্যাকেশনে, তো ওইখানে যাব। তো যাওয়ার আগে আমি বলে দিব যেইখানে যাব সেখানে যদি আপুরা থাকে আপুদের সাথে মিট হবে আমার, যেখানেই যাব, ওইটা ঢাকার বাহিরেই যাব। তো ওই এরিয়াতে যদি আমার কোনো রেগুলার আপুরা থাকে তাদের সাথে আমার অবশ্যই মিট হবে, অবশ্যই, কারণ আমি ওখানে যাব, তো এই জন্য আমি আগে বলে দিয়ে যাব। তো ওই ওই ভ্যাকেশনের জন্য হচ্ছে কি আমার এই মান্থে আর লাইভে আসা হবে না, যদিও আমি এরকম চিট চ্যাট লাইভে বা নর্মাল কোনো ড্রেস দেখানোর জন্য আসি, সেটা আমি পেজে আপডেট করে দিব, ঠিক আছে?
তো সবাই ভালো থাকবেন, আমাকে হচ্ছে কি সুন্দর সুন্দর রিভিউ পোস্ট করতে থাকবেন, ঠিক আছে? আর আমি হচ্ছে কি আপনাদের সব যেগুলো অ্যাভেলেবেল আছে এগুলো পোস্ট করে দিব। আর হচ্ছে গিয়ে যেগুলো আপনারা রিস্টকে চাচ্ছেন আপনারা আমাকে জানাতে পারেন কোনগুলো চাচ্ছেন, আমি দেখি চেষ্টা করব আনা যায় কিনা। প্লাস হচ্ছে গিয়ে প্রি অর্ডারের অনেক কালেকশন আমরা কালকে থেকে পোস্ট দেওয়া স্টার্ট করে দিব। আপনারা সবাই হচ্ছে পেজে অ্যাক্টিভ থাকবেন, ঠিক আছে? পেজে অ্যাক্টিভ থাকবেন, বেশি বেশি করে কি লাভ লাইক ওয়াও দিবেন, <laughs> কমেন্ট করবেন, সব কিছু। আমার জন্য অনেক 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 দোয়া করবেন, সাবধানে যাওয়া, ঠিক আছে, দোয়া কইরো সাথে সাবধানে যেতে পারি। আমাকে তো তেমন একটা আমি যাই না, তার উপরে চিন্তা করছি এবার যাব, তো দোয়া কইরো আমার জন্য। সবাই হচ্ছে অনেক অনেক দোয়া করবেন। আপনাদের সবার জন্য আমার আমার প্রতি কি বলে, আপনাদের জন্য হচ্ছে আমার অনেক অনেক ভালোবাসা। আপনারা অবশ্যই আমাকে অনেক অনেক ভালোবাসবেন, ঠিক আছে? তো আমার জন্য দোয়া করবেন। আজকের লাইভটা এখানে শেষ করে দিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।